দুই দলের যারা খেলায় অংশগ্রহণ করতেছে তাদেরকে আসলে এই ধরনের খেলাধুলা মানে দুইটা ছাত্র সংগঠন, দুইটা রাজনৈতিক ছাত্র সংগঠন এইভাবে খেলবে একসাথে এসে, এটা খুবই বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক রেয়ার হইতেছে। আজকে হইতেছে মানিকগঞ্জে শুরু হয়েছে, অন্যান্য জায়গায় শুরু হবে। এটা একটা আইকনিক একটা বিষয় থাকবো এই আশা করি। আর খেলাটা অবশ্যই সুন্দর মতো পরিচালনা করার চেষ্টা করবো সর্বোচ্চ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
শিবিরের সকল সদস্যবৃন্দ, আর আজকে যারা এত সুন্দর একটা খেলার আয়োজন করেছে দুই দলের সবাইকে ধন্যবাদ জানাই। আর আমরা বিগত দিনে দেখেছি যে অন্য অন্য বিগত দিনে দেখেছি যে ছাত্রলীগ নামে যে একটা সন্ত্রাসী সংগঠন ছিল, অন্য যে ক্রীড়াশীল ছাত্র সংগঠনগুলো তারা ক্যাম্পাসে প্রবেশই করতে পারতো না, তাদের উপরে বিভিন্ন ধরনের হামলা মামলা বিভিন্নভাবে তাদের হেনস্থা করা হতো। তো এই এমন যে একটা আয়োজন হবে তাদের সময় তো এটা কেউ কল্পনাই করতে পারতো না। তো আজকে ধন্যবাদ দুটা ছাত্র সংগঠনকে। তো দুটা ছাত্র সংগঠনকে আমি বলবো যে আপনারা নিজেদের প্রতি সম্মান রেখে, পারস্পরিক দলের প্রতি সম্মান রেখে আপনারা খেলবেন। আর
নিকট লাখো লাখো কোটি শুকরিয়া যেরকম পাঁচ আগস্টের পরবর্তী সময় এরকম একটা সুন্দর একটা খেলার আয়োজন আয়োজন করার জন্য। সেই হিসেবে আমরা এই খেলাটাকে আমরা একটা সোয়াবের নিয়তে দেখবো আর কি ইনশাল্লাহ। যে রসলাম একটা ওই যে হাদিস ছিল এরকম যে দুর্বল মমিনের চেয়ে সবল মমিন উত্তম আর কি। সেই আমরা সেই হাদিসের আমরা সামনে রেখেই আমরা এখানে আমরা এটা সোয়াবের নিয়তে এমনকি পারস্পরিক সৌহার্দ্য ভালোবাসার সমন্বয় ঘটিয়ে আমরা খেলাকে শুরু করবো এমনকি শেষ করব। এমনকি এই খেলায় আমরা আশা করবো যে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। এমনকি আমরা যে কোনো কিছুতেই আমরা যদি মনে হয় আমরা যে কোনো ভাই এক ভাই আরেক ভাইকে আমরা একটু ছাড় দিয়ে চলবো আর কি।
বিভিন্ন সামাজিক কাজকর্ম এই দিক থেকে তারা কিন্তু বিচ্ছিন্ন ছিল। কিন্তু আমরা যখন চব্বিশের গণঅভ্যুত্থানে এক পর্যায়ে এক সারিতে এসে আন্দোলন করলাম, তো সেই লেভেলটা আমরা দেখছি গত এক বছর হয়ে গেছে আমাদের, কিন্তু আমাদের একাত্মতা বা এক হতে পারি নাই, সেই ভূমিকাটা নাই। কিন্তু আমরা আজকে দেবেন্দ্র কলেজের পক্ষ থেকে একটা আয়োজন করছি, সেই আয়োজনে আমরা সেই চব্বিশের ন্যায় পঁচিশ সালে এসেও ছাত্র শিবির এবং বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ মানিকগঞ্জ জেলা একসাথে একটা খেলার আয়োজন করছি। তো এই খেলাকে কেন্দ্র করে অবশ্যই আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের একটা ধারাবাহিক পর্যায় পরিচালনা করব।
সে যে একটা সভ্য ই চলতেছে, এটাই দেখাই তা বোঝা যায় যে এদের এই নতুন তরুণ সমাজ, এদের এত ভালো মন মানসিকতা, এই ফুটবল খেলা আয়োজন করছে, যারা আয়োজন করছে সবাইকে ধন্যবাদ। এবং এই ছেলেপেলেরা সুন্দর পরিবেশ বজায় রাখুক কলেজে, এটাই আমরা আশাবাদ করি। ধন্যবাদ।
দিয়ে।
ভাই আসেন আপনি এদিকে দাঁড়ান ভাই।
এদিকে দাঁড়ান।
আশিক।